শুরুতে বলে রাখি, আজকের এই দিনের বিশেষ আমল হচ্ছে রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি প্রতি সোমবারে রোজা রাখতেন। ওনাকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কেন? উনি বলেন, এই দিনে আজকের এই সোমবারে আমার জন্ম হয়েছে। আল্লাহ তাআলা চাইলে আমার জন্ম নাও দিতে পারতেন, আমার জন্ম হয়েছে, সেই শুকরিয়া তান আমি আল্লাহ তাআলার দরবারে রোজা রাখি। তাহলে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদকে পালন করি, তাহলে আমরা সহিহ হাদিস দ্বারা পাই এই দিনে রোজা রাখা। আরেকটা আমল আমরা সহিহ হাদিস শরীফের মধ্যে পাই, বুখারী শরীফের মধ্যে আসছে হাদিসটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্ম নিয়েছিল সেই দিন ওনার চাচা আবু লাহাব, ওই আবু লাহাবের কাছে, আবু লাহাবের একটা বান্দি ছিল সুয়াইবা, ওই সুয়াইবা আবু লাহাবকে যায়া ভাতিজার শুভ আগমনের সুসংবাদ দেন। আবু লাহাব এই খুশিতে দুইটা আঙ্গুল দ্বারা ইশারা করে ওই বাদী সুয়াইবাকে সঙ্গে সঙ্গে আজাদ করে দেন। বলি না সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, পরবর্তীতে স্বপ্নের যুগে ওই আবু লাহাবকে দেখলেন যে আবু লাহাব দুইটা আঙ্গুল চুষতেছে। তো আবু লাহাবকে জিজ্ঞেস করা হলো, হে আবু লাহাব, তোমার কি অবস্থা? আবু লাহাব বলতেছে যে আমার অবস্থা তেমন ভালো না, আমার কুকর্মের কারণে আমি জাহান্নামে। রাসূলের শুভ আগমনের খুশিতে আমি খুশি হইয়া আমার যে বান্দি ছিল ওই বান্দিকে দুইটা আঙ্গুল দ্বারা ইশারা করে তাকে আজাদ করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে একটা নিয়ামত দান করেছে, সেটা হলো প্রতি সোমবার আসলে আমি এই দুইটা আঙ্গুল চুষি, কিছুটা আমি আরাম পাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের খুশিতে আমরা যদি খুশি হই, তাহলে আমরা আরেকটা আমল করতে পারি, সেটা হলো বেশি বেশি দান সদকা করা, যেটা আবু লাহাবের করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করার মতো তৌফিক দান করুক। সবচেয়ে বেশি বড় খুশি হবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমরা ওনার সুন্নাত তরিকায় চলি।
কিছু আমল আছে বছরে একবার করতে হয়, যেমন হজ বছরে একবার আসে, তবে এটা ফরজ করা হয়েছে জীবনে একবার। জীবনে একবার যদি কেউ ফরজ আদায় করে হয়ে যাবে জীবনে একবার। কিছু আমল আছে বছর পর ঘুরে আসে, দুইবার করতে হয়, যেমন ঈদ বছরে দুইবার। কিছু আমল আছে বছর পরে ঘুরে আসে, মাসে এক মাস আদায় করতে হয়, যেমন রোজা। বছরে একবার করতে হয়, যেমন যাকাত। প্রতিদিন পাঁচবার আদায় করতে হয়, সেটা হচ্ছে সালাত, সালাত, সালাত। আরেকটা আমল আছে, সে আমলটা বছরে একবার নয়, মাসে একবার নয়, সপ্তাহে একদিন নয়, প্রতিদিনে একবার নয়, পাঁচবার নয়, বরং প্রতিটা ঘন্টায় প্রতিটা সেকেন্ডে করতে হয়, সেটা হচ্ছে আমার নবীর সুন্নাত। আমার নবীর সুন্নাত সব সময় থাকতে হবে আমার লেবাসে, আমার পোশাকে, আমার চলাফেরায়, আমার উঠা বসায়, আমার চাকরি বাকরি, আমার কর্মক্ষেত্রে, সর্বক্ষেত্রে কথাবার্তায়, সর্বক্ষেত্রে থাকতে হবে আমার নবীর সুন্নাত। তাহলে আমার নবী বেশি খুশি হবেন, আর আমার নবী খুশি তো আল্লাহও খুশি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটা করার মতো তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমার নবীর শুভাগমনে আমরা বলি ঈদে মিলাদুন নবী। ঈদে মিলাদুন নবী মানে ঈদ মানে খুশি, নবী মানে নবী, মিলাদ মানে জন্ম। ঈদে মিলাদুন নবী তিনটা শব্দ। ঈদ মানে খুশি, মিলাদ মানে জন্ম, নবী মানে নবী, অর্থাৎ নবীর জন্মে খুশি। তাহলে আমরা সকলেই তো নবীর জন্মে খুশি। এখন আমরা যদি ঈদে মিলাদুন নবীর নামে কোনো মাহফিল করি, আয়োজন করি, তাহলে সেটার মধ্যে অবশ্যই বরকত থাকবে, অবশ্যই বরকত নিহিত থাকবে যদি মাহফিলটা হয় সহি তরিকায়। মাহফিলটার বিষয়বস্তু কি হবে? বিষয়বস্তু হবে আমার নবীর জন্মের সময় কি কি অলৌকিক ঘটনা ঘটেছিল, কি কি বরকত ঘটেছিল, এই সম্পর্কে আলোচনা হবে। ওই মাহফিলটা তখনই হবে মাহফিলটা বরকতপূর্ণ একটা মাহফিল। আমরা আজকে বারোই রবিউল আউয়াল হিসাবে নবীর শুভাগমনের খুশিতে আমরা সামান্যতম অল্প কিছু নবীর শুভাগমনের সময় কি বরকত ঘটেছিল সেগুলো একটু শুনে নিই।
আমার নবীর মা মা আমেনা, মা আমেনার গর্ভে যখন আমার নবী চলে আসে, আমার নবী মা আমেনার গর্ভে চলে আসার পর মা আমেনার শরীর থেকে একটা সুগন্ধ বের হয়। মা আমেনা যেদিকে যায় ওইদিকে সুগন্ধি ভরপুর, যেদিকে যায় ওইদিকে সুগন্ধি আর সুগন্ধি। তখনকার মক্কার মধ্যেও একটা রেওয়াজ ছিল, প্রচলন ছিল, বিধবা নারীরা সুগন্ধি ব্যবহার করতে পারবে না। বর্তমানেও যেমন বিধবা নারীরা সুগন্ধি ব্যবহার করতে পারে না, সাজসজ্জা করতে পারে না, তখনকার জামানায়ও বিধবা মহিলারা কোনো সাজসজ্জা করতে পারত না, কোনো সুগন্ধি ব্যবহার করতে পারত না। কিন্তু মা আমেনা যেদিকে যাইত ওইদিকে সুগন্ধি আর সুগন্ধি। মক্কার মহিলারা এক এক করে কানাঘুষা শুরু করে দিল যে মুহাম্মদের মা আব্দুল্লাহর বেটি, আব্দুল মুত্তালেবের পুত্রবধূ, আব্দুল মুত্তালেবের পুত্রবধূ, ওই পুত্রবধূর স্বামী নাই, সে স্বামী এত সুগন্ধি কেন ব্যবহার করে? মহিলারা যখন একে একে কানাঘোষা শুরু করলো, এ আওয়াজটা চলে গেল আমার নবীর দাদা হযরত আব্দুল মুত্তালেবের কানে। আব্দুল মুত্তালেবের কানে চলে যাওয়ার পর আব্দুল মুত্তালেব তার স্ত্রীকে ডাক দিয়া বলে, ওগো শুনছনি, আমাদের বৌমা নাকি দামি আতর ব্যবহার করে, মানুষে তো কানাঘুষা করতেছে, আমার তো নাক কান কাটা যাইতেছে, বিধবা নারী এত সুন্দর সুগন্ধি কেন ব্যবহার করে? আব্দুল মুত্তালেবের স্ত্রী বলে, আমিও সেটাই তোমাকে বলতাম, কিন্তু সাহস পাচ্ছিলাম না। আজকে তাহলে শোনো, আমাদের বৌমা যখন গোসলখানা থেকে বের হয়ে আসে, গোসলখানা থেকে বের হয়ে আসার পর আমি যখন ওই গোসলখানাতে ঢুকি, মনে হয় আমি গোসলখানাতে ঢুকি নাই, যেন আমি একটা আতরের ড্রামের ভিতরে ঢুকে গেছি। আব্দুল মুত্তালেব তার স্ত্রী যখন এই আলোচনা করতেছে, আব্দুল মুত্তালেব বলতেছে, ঠিক আছে বৌমাকে ডাকো। আমার নবীর মা আমেনাকে ডাকা হলো। ঘটনা বলার পর আমার নবীর মা তিনিও ছিলেন অত্যন্ত চালাক গুণবতী। আমার নবীর মা আমেনা সঙ্গে সঙ্গে একটু থুতু নিক্ষেপ করে দিলেন মাটিতে।
সঙ্গে সঙ্গে যেই না আমার নবীর মা একটু থুতু নিক্ষেপ করেছে, ওই থুতু থেকে সঙ্গে সঙ্গে সুঘ্রাণের ঝড় শুরু হয়ে গিয়েছে। এত সুন্দর সুঘ্রাণ যেন তারা বুঝতে আর বাকি রইল না, এটা তো মা আমেনা কোন সুঘ্রাণ ব্যবহার করে নাই, না জানি কি অলৌকিক ঘটনা ঘটেছে। আমার নবীর দাদা মা আমেনাকে জিজ্ঞাসা করার পর মা আমেনা বলতেছে, ও বাবা তাহলে শুনুন, ও আমার শ্বশুর আব্বা তাহলে শুনুন, আমি কোনো আতর ব্যবহার করি না। এত সুন্দর আতর এটা মক্কার কোথাও পাওয়া যায় না। এ আতরের সুঘ্রাণ আসে আমার শরীর থেকে, শুধু আমার শরীর থেকে নয়, আমার থুতু থেকেও আতরের সুঘ্রাণ আসে। আমি যেদিকে যাই সেদিকে আতরের সুঘ্রাণ আসে। এটা আমার কোনো বরকত নয়, এটা হলো আমার পেটে যে সন্তান আসছে ওই সন্তানের বরকত। মা আমেনা দাদা আব্দুল মুত্তালিবকে আরো বলেন, ও বাবা শুনেন, যেদিন থেকে আমার পেটে সন্তান আসছে ওই দিন থেকে আমি যখন রোদ্রে যাই কে যেন আমাকে উপর দিয়া ছাতার মতো ধরে রাখে, আমার শরীরে কোনো রৌদ্র লাগতে দেয় না। ও বাবা আরো শুনেন, আমি যখন উত্তপ্ত বালির মধ্যে পা রাখি ওই বালুটা শীতল হয়ে যায়। আমি যখন উত্তপ্ত পাথরের মধ্যে পা রাখি ওই পাথরটা সঙ্গে সঙ্গে শীতল হয়ে যায়। ও বাবা, এই সন্তান পেটে আসার পর থেকে আমি যদি পাথরের মধ্যে পা রাখি ওই পাথরটা শীতল হয়ে যায়। আমি যদি কাঁটার মধ্যে পা রাখি ওই কাঁটাটা ফুলে পরিণত হয়ে যায়। তখন আব্দুল মুত্তালিব আর বুঝতে বাকি রইল না যে এটা আসলে মা আমেনার কোনো কিছু না, ওনার পেটে যে সন্তান আছে ওই সন্তানের ওই বরকত। মা আমেনা আরো বর্ণনা করেন, ও বাবা শুনেন, যখন নাকি আমি কুয়া থেকে পানি উঠাইতে যাই, কুয়া থেকে পানি উঠানোর সময় আগে দেখতাম পানিটা গভীরে থাকতো, সকলে গভীর থেকে পানি উঠায়, কিন্তু আমি যাওয়ার সাথে সাথে অলৌকিকভাবে পানিটা কুয়ার মুখে চলে আসে, ওইখান থেকে আমি পানি নিয়ে আসি, কোনো আমার কষ্ট হয় না। ও বাবা, আমি যখন যাই পানি আনতে, অন্যান্য মহিলারা আমাকে ধরে রাখে, কয় আমেনা দাঁড়াও একটু, তুমি দাঁড়াইলে পানিটা উপরে থাকে, তুমি যতক্ষণ দাঁড়াইবে ততক্ষণ আমরা পানি নিতে পারবো। আমি দাঁড়িয়ে থাকি, আমার সঙ্গী সাথীরা পানি নিয়ে নেয়। অনেক সময় সঙ্গী সাথীরা আমার বর্তনগুলো ভরে দেয়, আমার পাত্রগুলো ভরে দেয়, আমার কোনো কষ্ট হয় না এই সন্তান পেটে আসার পর থেকে।
এটা ছিল আমার নবীর মুজিজা। মা আমেনা আরো বলেন, ও বাবা আব্দুল মুত্তালিব, আরো শুনুন, যেদিন থেকে আমার পেটে সন্তান আসছে সেদিন থেকে ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে আমাকে জান্নাতের রমণীরা সালাম করতে থাকে, বিবি আসিয়া আমাকে সালাম করতে থাকে, বিবি মরিয়ম আমাকে সালাম করে, উখতে ইব্রাহিম কুলসুম সেও আমাকে সালাম করতে থাকে। ও বাবা, এটা আমার কোনো বরকত নয়, পেটের এই সন্তানের ওই বরকত। এইগুলো ছিল আমার নবীর মুজিজা। আমার নবী যখন জন্ম নিয়েছে, জন্ম নেওয়ার সময় সাধারণত অন্যান্য বাচ্চারা রক্তে মাখা থাকে, আমার নবী প্রেস কে যেন পেট থেকে গোসল করাইয়া টয়লা দিয়া মুছে দিয়েছে। সাধারণত বাচ্চারা জন্ম নিলে খতনা বিহীন থাকে, আমার নবীকে খতনা করাইয়া কে যেন মার পেট থেকে বের করে দিয়েছে। সাধারণত বাচ্চারা জন্ম নেওয়ার পর কান্না করে, আমার নবী কোনো কান্না করে নাই, জন্ম নেওয়ার পরে সাথে সাথে সেজদায় লুটিয়ে পড়েছে। আমার নবী জন্ম নেওয়ার পরে সাথে সাথে আঙ্গুল দিয়ে কি যেন ইশারা করেছে, নিঃসন্দেহে অবশ্যই সেটা ছিল আল্লাহর শুকরিয়া কালিমা পড়েছে। আমার নবী এত সুন্দর ছিল, আমার নবী এত সুন্দর ছিল, দুনিয়ারই তো পূর্বে আর কোনো এত সুন্দর যায়নি, বর্তমানে এত সুন্দর নাই, ভবিষ্যতে আর এত সুন্দর আসবে না। এমনকি কিতাবের মধ্যে লেখে স্বয়ং জান্নাতের মধ্যে এত সুন্দর নাই। আমার নবী যখন জন্ম নেয়, জন্ম নেওয়ার সাথে সাথে আব্দুল মুত্তালিব যায় চৌকাঠে দাঁড়ানো, মা আমেনাকে বলে, মা আমেনা দাও দাও আমার দাদা ভাইয়াকে আমার কুলে দাও। আব্দুল মুত্তালিব শিশু মুহাম্মদকে কুলে নিয়ে এক দৌড়ে চলে যায় মাতাফে মক্কা, মাতাফে কাবা চলে যায়। মাতাফে কাবায় গিয়া আল্লাহর দিকে ইশারা করে শিশু মুহাম্মদকে ধরে দিয়া বলে, ওগো আল্লাহ, তুমি আমার সন্তান আব্দুল্লাহকে কেড়ে নিয়েছ, কিন্তু আমার নাতি এত সুন্দর ফুটফুটে একটা সুন্দর নাতি দিয়েছ, তার জন্য তোমার কাছে শুকরিয়া।
ওই সময় মাতাফে কাবার মধ্যে যত মানুষ তাওয়াফ করতেছিল, সমস্ত মানুষ শিশু মুহাম্মদের দিকে তাকাইয়া রইছে, শিশু মুহাম্মদের দিকে তাকাইয়া রইছে। সকলে তাওয়াফ বন্ধ, এক দৃষ্টিতে তাকাইয়া রইছে। সকলে দেখতেছে আব্দুল মুত্তালিবের কুলে কি যেন দুলতেছে, শিশু মুহাম্মদ তো নয়, যেন আব্দুল মুত্তালিবের কুলের মধ্যে আকাশের এক খণ্ড চাঁদ দুলতেছে। এটা ছিল আমার নবীর মুজিজা, এত সুন্দর ছিল। ওই সময় তারা সকলে বলতেছে, উলিদান নাবিয়্যু হাযিহিল উম্মাহ, এই উম্মতের নবীর জন্ম হয়ে গিয়েছে। অলৌকিকভাবে অটোমেটিক তারা মুখে এই কথা বলতে স্বীকার করেছে। আমার নবী জন্ম নিয়েছে, তিনি এতিম ছিলেন, বাবা ছিলেন না। মা আমেনা একদিন দুঃখ ভরা হৃদয় নিয়ে আকুতি জানাইতেছে, আজকে যদি আমার স্বামী থাকতো আমার শিশু মুহাম্মদকে খেলনা কিনে দিত, আজকে যদি আমার স্বামী থাকতো আমার শিশু মুহাম্মদকে বাবা আঙ্গুলে ধরে হাঁটাইত। কেমন জানি আল্লাহ তাআলা ওই সময় বলে দিচ্ছেন, আল্লাহ তাআলা কেমন জানি বলতেছেন, ও মা আমেনা, তুমি দুঃখ করো না, তোমার স্বামী নাই বলে, তোমার স্বামী নাই বলে তুমি দুঃখ করো না। আমার বন্ধু শিশু ইয়াতিম, তার বাবা যদি থাকতো তাহলে তাকে দুনিয়ার খেলনা কিনে দিত, তাকে মাটির খেলনা কিনে দিত, কাঠের খেলনা কিনে দিত, স্টিলের খেলনা কিনে দিত, সিলভারের খেলনা কিনে দিত, পাতিলের খেলনা কিনে দিত, লোহার খেলনা কিনে দিত, তামার খেলনা কিনে দিত। তুমি শুনে রাখো, তোমার ছেলেটাকে একটু বড় হইতে দাও, তোমার ছেলে এই দুনিয়ার খেলনা নিয়ে খেলা করবে না, সে খেলা করবে আকাশের চাঁদ নিয়ে। আমার নবী আকাশকে ইশারা দিয়েছেন, আকাশ সঙ্গে সঙ্গে দুই টুকরা হয়ে গিয়েছে। আবু জাহেল আসছে আমার নবীর কাছে, আমার নবীর কাছে আসিয়া বলে, ও বাতিজা, তোমাকে শেষ নবী হিসাবে বিশ্বাস করব যদি তুমি বলতে পারো আমার হাতের মধ্যে কি। এবার আমার নবী বলে, ও চাচা, যদি আমি না বলি আপনার হাতের মধ্যে কি আছে, যদি তারাই বলে দেয় তাহলে কেমন হবে? আবু জাহেল বলে, তাহলে তো আর কোনো কথাই নাই। আল্লাহর নবী বললেন, ওই হাতের মধ্যে কি আছে তোমরাই বলো। সঙ্গে সঙ্গে তারা বলে উঠলো, আমরা হলাম বালি পাথরের কঙ্কর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এগুলো ছিল আল্লাহর নবীর খেলা।
আমার নবী শুয়ে আছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোলে। আসরের টাইম প্রায় শেষ, সূর্যটা ডুবে যাবে বাপ। এমন সময় আমার নবী ঘুমিয়ে গিয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোলে মাথা রেখে। আসরের সময় চলে যাচ্ছে, ওই সময় সূর্যটা ডুবে যাবে যাবে বাপ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে সূর্যটা নড়ে তো নড়ে না, ডুবে তো ডুবে না, একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে। সূর্যটা একদম স্থির হয়ে দাঁড়িয়েছে। আমার নবী যখন ঘুম থেকে ভাঙলো, ঘুম থেকে উঠলো, আমার নবী যখন আসরের নামাজ আদায় করলো, এরপর সূর্যটা ডুবলো। আমার নবীর মুজিজা ছিল এইগুলা। আমরা মিলাদুন নবীর সহি আলোচনা মানুষের কাছে বলবো এবং শুনবো, এর দ্বারা ফায়দা কি হবে? আমার নবীর আজমত মহাব্বত আমাদের অন্তরে ঢুকবে, নবীর প্রতি ভালোবাসা আমাদের জাগবে। এজন্য আমরা সকলেই নবীর মিলাদুন নবী যে সহি আলোচনা এগুলো শুনব এবং অন্যকে বলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।